আজকের ভিডিওটা শুরু করছি তোমাদেরকে একদম মিষ্টি দেখিয়ে। মিষ্টি মানে গুড়ের পায়েস দিয়ে। আর পায়েস মানেই বুঝতে পারছো কারোর বাচ্চা। আর ওইদিকে রয়েছে 5 রকমের ভাজা, আর এদিকে বানাচ্ছে হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানির মশলা এখানে। তো hey everyone, good morning, welcome back to my channel. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওর প্রথমেই জানিয়ে রাখি, আজকে আমার একটা খুব স্পেশাল মানুষের বার্থডে, সেটা হলো আমার মায়ের বার্থডে। তো মায়ের বার্থডে উপলক্ষে আজকে রান্নাবান্না করা হচ্ছে বাড়িতে, আর পুরোটা রান্নাবান্না আমি কিন্তু করছি। আর এদিকে দেখো মা অনলাইনে কিছু কোটো অর্ডার দিয়েছিল, সেগুলোই এসেছে।
মায়ের সকালে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। এখানে আছে হচ্ছে পরোটা, এখানে আছে হচ্ছে আলু চচ্চড়ি, আর আমি বানিয়েছি হচ্ছে আজকে পায়েস। পরোটা আর আলু চচ্চড়িটা মাসি বানিয়েছে। তো চলো এবার মাকে দিই খেতে। আর এই দেখো মা আমাকে এটা সরি মায়ের বার্থডেতে এটা আমাকে গিফট করলো। কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও তো। আর মাকে এখন দেখাচ্ছি না, একবারে রেডি টেডি হয়ে মা তোমাদের সাথে দেখা করছে। এদিকে বিরিয়ানির সমস্ত কিছু মোটামুটি রেডি করে রেখেছি। এই যে চিকেন এখানে আছে একদম রেডি করা, আর এখানে ভাত সব বেড়ে মানে থালায় ঢেলে ফ্যানের তলায় দিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আমাদের বাচ্চাকাল কিন্তু রান্নাঘর পরিষ্কার করছে, কারণ পুজো সামনে চলে এসেছে। কি ব্যাপার বাচ্চাকাল?
আমার আবার কিসের বার্থডে বল?
ও মা কেন?
না, আমাদের এখন বয়স হয়ে যাচ্ছে, আবার কিসের বার্থডে?
যাও, ওই সব বয়স্কদের বেশি বার্থডে পালন করতে হয়
না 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 না, এখন তোদের করবো সব।
না। যাই হোক, মা এখন এই যে স্টিকারগুলো লাগানো ছিল, ওয়ালপেপারগুলো, স্টিকার সরি ভুল, ওয়ালপেপারগুলো এই দেওয়ালে লাগানো ছিল, ওগুলোই তুলে এখন কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। নতুন আবার ইয়ে লাগানো হবে, তাই কি বলে ওয়ালপেপার লাগানো হবে তাই। তো এই যে সব পরিষ্কার টরিষ্কার চলছে দুর্গাপুজোর আগে, বাজছে বলে কোনো কিন্তু ছাড় নেই। আর নতুন স্টিকার হচ্ছে এই যে, এটা হোয়াইটের ওপরেই, দেখতে খুব সুন্দর।
কাজবাজ কমপ্লিট করে মাকে আজকে একটু তাড়াতাড়ি সাজিয়ে গুছিয়ে খাবারটা দিয়েছি। এখানে আছে হচ্ছে প্লেন রাইস, তার সাথে আছে হচ্ছে 5 রকমের ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর ওটা হচ্ছে কি যেন গাজর ভাজা। আর এখানে আছে হচ্ছে এক বাটি রায়তা, আর তার সাথে বানিয়েছিলাম আমার ঘরে তৈরি চিকেন বিরিয়ানি, চিকেন আলু আর তার সাথে রাইস আর পেঁয়াজ। আর এই যে হলো আমার মা।
একটু সাদা তো নোংরা করে ফেলবে এই জন্য।
ও আচ্ছা, কেমন লাগছে বলো?
হেভি লাগছে, সেই মজা। নানা রকম খাবার।
যাই হোক, নাইটিটাও নতুন পরেছে মা, একটা আন্টি মাকে গিফট করেছে পুজো উপলক্ষে, তো ভাবলাম যে আজকেই পরে নাও। আর আমাদের সাথে সদস্য আছে হচ্ছে এই যে হ্যালো, যে সবাইকে এখন সার্ভ করছি এখানে।
আমি খাওয়া শুরু করে দিচ্ছি।
তো চলো খাওয়া যাক। হাই এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে সন্ধে 6:30 মতন। তো মাসি বোন এসছে, তো সবাই মিলে গল্প গুজব হচ্ছিল, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর দুপুরের পর থেকে তো পুরো অন্ধকার হয়ে গেছিলো, এই সন্ধে বিকেলের দিকটায় মানে 5টা 5:30 থেকে বৃষ্টি স্টার্ট।
দেখো কথা বলতে বলতে হঠাৎ করে বৃষ্টির মধ্যে একটা পার্সেল এসছে, তো এটা পরে দেখাচ্ছি কি আছে।
এটা হচ্ছে মায়ের আরেকটা গিফট, এটা পরে খুলছি কি আছে এটার মধ্যে।
বার্থডে বলে কথা, কেক না কাটলে বার্থডেটাই পুরো অসম্পূর্ণ থেকে যায়। তো মায়ের জন্য একটা ছোট্ট করে কেক নিয়ে এসেছিলাম আর মোমবাতি দিয়ে ডেকোরেশন করছে, আর ওইদিকে পায়েস আর 5 রকমের মিষ্টি আছে।
তো এইদিকে মা হচ্ছে আমি আমার দেওয়া কুর্তিটা পরলো, আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মায়ের বার্থডের জন্য নিয়ে এসেছিলাম এটা।
মাসিমণি তো তাও ভালো লাগে।
তো চলো এবার কেকটা নিয়ে আসি। মা একদম সুন্দর করে সেজে গুজেও নিয়েছে।
তুই নিয়ে এসেছিস কুর্তিটা, একটু না পরলে তো দুঃখ পাবি বল, এই জন্যই পরেছি।
ঠিক আছে চলো, আর মাসি পাশে বসে রয়েছে। তো এই যে কেক নিয়ে চলে এসেছি, আর ওই যে মিষ্টি আর পায়েস আসছে। চলো এদিকটা একটু দেখাও, ক্যামেরাটা দেখাও। চলো
একটা ফটো ভালো উঠেনি, ভালো ফটো তুলে দেখি। চারটে ধরিস কেন প্রিয়া? একটা ধরালেই হয়। ওর তো 4 বছর বয়স না। মাসি তো 1 বছর। না না, তুই চার কোনায় চারটে দিলাম। তুই এটা মিউজিক দিয়ে দিবি, ভয়েস দিয়ে দিবি প্লিজ। মানে অনলাইনে সবাই কিনছে।
কাটা শুরু করো। Happy birthday. কেটে একা একা খাওয়া শুরু করে। তোমার এতগুলো মানুষের কথা মনে পড়লো না, একা একা কেন?
ক্রিম ক্রিম ওই ক্রিমটাই
হ্যাপি বার্থডে।
Thank you.
চলো,
কখন তো কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, ওরা তো হেসেই যাচ্ছে, তুমি কি করবো? খেয়ে নিয়েছি।
এই বাচ্চাগুলোর কথা একটু মনে করা উচিত ছিল তোমার।
কারোর কথা মনে করিনি।
চলো তো এবার মাকে ফু দাও। মাসি কেন দিলে ফু? তাড়াতাড়ি করে মা নামিয়ে দিচ্ছে যাতে আবার ফুটো না।
গরম লাগে, ফ্যান চালায়, পায়েস খাবি?
হ্যাঁ পায়েস দাঁড়াও, মাসি খাইয়ে দাও একটু। বলো শুভ জন্মদিনের শুভ কামনা।
জন্মদিন।
যাই হোক চলো।
পায়েস একটু করে টেস্ট কর। যার জন্মদিন সব খেয়ে নে।
Behind the camera.
আমার এমনিতে পায়েস মনে আছে না?
হ্যাঁ, তুই এটা ভিডিওতে দেখ।
এটা হলো মায়ের রাত্রেবেলার ডিনার। এটা হচ্ছে একটা প্ল্যাটার টাইপের দিয়েছে, রাইস আছে এখানে, ফিশ আছে, আর এখানে আছে ভেজিস। তো এটা মায়ের জন্য অর্ডার দিয়ে দিয়েছে, মায়ের একমাত্র <laughs> কে মা, যাই হোক, তো মা ছেলে, হ্যাঁ চলো তো খাওয়া যাক, মা খেয়ে নিক, মাকে এখন দেখাচ্ছি না, খাওয়া দাওয়ার পরে মা রিভিউ দেবে কেমন লাগলো কি না লাগলো।
ছেলে ছেলে ছেলে।
ডিনার টিনার করে চলে আসলাম, এখন বাজে হচ্ছে 10টা মতন। আর মায়ের অফিসের ওখানে কিছু ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা অনাথ, তো অনাথ তো মা, মানে খুবই অবস্থা খারাপ ওদের, ফুটপাতেই থাকে।
ওই ভিক্ষে করে খায়, ফুটপাতে থাকে।
তো ওদের জন্য মা কিছু জামা কাপড় কিনেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর মায়ের সাথে যায় কিছু আন্টি, ওনাদেরকেও দেবে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আগে বাচ্চাগুলোর জামাটা শেয়ার করে দিই তোমাদের সাথে। এই দেখো, এইটা হচ্ছে একটা জামা, আর এই একটা জামা, এটা হচ্ছে একটা ছেলে, তাই তো?
হুম।
ওনারই তিন ছেলে, মানে একটা ছেলে দুটো মেয়ে। এই যে একটা ছোট্ট একদম পুচকু, আর এটা হচ্ছে বড় মেয়েটার জামা। দাঁড়া একটু খোলো মা জামাটা। তো এই দেখো একদম সুন্দর লাল, একদম সফট সফট জামা। আর আমার খুব ভালো লেগেছে জামাটা, দেখো খুব সুন্দর, পুজোর জন্য খুব সুন্দর।
এগুলো খুললে হবে না?
পুরোটা খুলতে হবে না, জাস্ট হ্যাঁ ওই প্যান্ট নীল কালারের, এই যে প্যান্ট, তার সাথে ওপরে হচ্ছে ইয়েলো কালারের গেঞ্জি।
হ্যাঁ, ওই ছেলেটা।
আর এটা হচ্ছে পুচু জামা, একদম ছোট্ট জামা, বেবি পিঙ্ক,
মানে ওরা খালি গায়ে থাকে সবসময় জামা কাপড়ের অভাবে।
হ্যাঁ বেবি পিঙ্ক কালারের একটা প্যান্ট আছে, তার সাথে জামা।
খারাপ না।
খুব সুন্দর জামাগুলো হয়েছে, খুব নরম।
কারো যদি ছোট ছোট জামা কাপড়ও থাকে দিলে আমরা নিয়ে দিয়ে যেতে পারবো।
তো এক খাট ভরে পুরো গিফট, কিছু গিফট এখনও র্যাপ করা বাকি রয়েছে। ওই যে আমি গিফট র্যাপ করার যে র্যাপার সেটাও নিয়ে এসেছি। আর এই যে শাড়ি, ব্লাউজ, তিনটে বাচ্চার মা যে, ওনার জন্য নেওয়া হচ্ছে। তো চলো নিয়ে যাও। আর এখানে আমার দুটো কুর্তি দিয়েছি মাকে, আশা করছি হয়ে যাবে। যে এদিকে আমার পুগলু বাচ্চাগুলো শুয়ে রয়েছে, ঘুমিয়েছিল, এখন হট করে উঠে গেল আবার। যাই হোক, ওইখানেও ঘুমাচ্ছে। আর এই যে হ্যাঁ বুকু এখানে ঘুমাচ্ছে। ও বুকু, বুকু। বাদ বাকি যে গিফটগুলো র্যাপ করা আছে সেগুলো এখন করব। আর এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো tata, bye bye, good night.